পাচ্ছেন সুপ্রিয় দর্শক যে সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে এই মুহূর্তে দর্শকদের উপচে পড়া ভিড় রয়েছে। আপনাদেরকে যেমনটি দেখাবার চেষ্টা করছি, তান্ডব সিনেমা দেখার জন্য দর্শকদের উপচে পড়া ভিড় রয়েছে আজকে ঈদের পরের দিন। শেয়ার করে দেবেন। ভাই, কোথা থেকে আসছিলেন সিনেমা দেখতে?
ভাই জামগড়া থেকে আসছি।
কি কি সিনেমা দেখেছেন এর আগে?
এর আগে তো সবই দেখছি শাকিব খানের।
আপনার যে এই যে শার্ট গায়ে দেখতে পাচ্ছি, এটা হলো আমরা দেখেছিলাম যে শাকিব খানের বরবাদ সিনেমা, এই শার্ট আমরা দেখেছিলাম।
অবশ্যই।
আসলে এই শার্টটা গায়ে দেওয়ার পিছনে কারণ কি?
মানে শার্টটার গেট আপ সবকিছু ভালো লাগছে আর কি। মূলত এই শার্টটা খুবই পছন্দের আমার আর কি। মানে ওর ড্রেস আপটা, আরিয়ান মির্জার ড্রেস আপটা আমার কাছে ভালো লাগছে।
শাকিব খানের সিনেমা কতদিন ধরে দেখেন আপনি?
এই মানে ধরেন যে দশ বারো বছর।
দশ বারো বছর। আপনি এ যাবৎকালে যতগুলো সিনেমা দেখেছেন,
আমার লাইফের প্রথম সিনেমা আমি শাকিব খানের মুভি দেখে শুরু করছি।
সেই সিনেমাটা মানে এতদিন যত সিনেমা দেখেছেন, কোন সিনেমাটা সবচেয়ে আপনার কাছে ভালো লেগেছে শাকিব?
আমার তো শাকিব খানের সব সিনেমাই ভালো লাগে। শাকিব খান মানেই তো ভালো লাগা, এর আর কি বলবো বলেন।
ওই সিনেমাটাই বেটার হয়েছে, তাছাড়া
তবে তবে বরবাদটা খুব ভালো ছিল। মানে শিকারি থেকে শুরু করে যতগুলো মুভি করছে এগুলা সবগুলো ব্লকবাস্টার হিট, মানে সবগুলোই ভালো লাগছে।
আর কি মনে হচ্ছে তান্ডব কেমন হতে পারে?
এখন দেখলে বোঝা যাবে, আশা করি ভালো হইব। যতটুকু রিভিউ পাইছি, যতটুকু দেখছি ভালো হইব আশা করি।
শাকিব খান বলেছিল যে বাংলা সিনেমা একদিন একশো কোটির ক্লাবে যাবে, কি মনে হচ্ছে?
হান্ড্রেড পার্সেন্ট যাবে। এই যে দর্শকের ইয়াগুলো তো আপনি দেখতে পারতেছেন, এই অনুযায়ী তো বোঝা যায় যে একশো কোটি ক্লাবে এমনি চলে যাবো।
ঠিক আছে, thank you. সুপ্রিয় দর্শক, রয়েছি লাইভে, যেমনটি আপনারা দর্শকের মুখ থেকে শুনতে পেয়েছিলেন, আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। কোথা থেকে আসছেন ভাইয়া সিনেমা দেখতে?
ফরিদপুর থেকে ভাই, ফরিদপুর থেকে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? টিকিট কি পেয়েছেন কিনা?
না ভাই, টিকিট তো নাই।
টিকিট পান নাই।
না
যদি টিকিট আজকে না পান সেক্ষেত্রে আগামীকালকে কি সিনেমা দেখবেন কিনা?
না ভাই, পরের শো দেখবো।
পরের শো দেখবেন। শাকিব খানের কি কি সিনেমা দেখেছেন?
ভাই শাকিব খানের গোড়া পাঁচিক দেখছি, পাঁচ ছয়টা ছবি দেখছি।
হ্যাঁ, পাঁচ ছটা ছবি দেখছেন। আর সবচেয়ে আপনার কাছে কোন সিনেমাটি ভালো লেগেছে শাকিব খানের?
সবচেয়ে ভাই সবচেয়ে মধ্যে সব কটাই ভালো লাগে ভাই।
পরে ভালো লাগে। কতদিন ধরে দেখেন সিনেমা?
তেরো বছর।
তেরো বছর। ঠিক আছে। আর রয়েছি লাইভে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কি পরিমাণে মানুষ এই সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে এসেছে, কি পরিমাণে মানুষ এসেছে এবং শাকিব খানের এই তান্ডব সিনেমা দেখার জন্য মুহূর্তে আসলে কি পরিমাণে দর্শক এই সিনেমা হলে এসেছে সিনেমা দেখার জন্য। যে যেখান থেকে আমার সাথে লাইভে যুক্ত রয়েছেন এই মুহূর্তে লাইভটি শেয়ার করে দেবেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সরাসরি লাইভে যুক্ত করেছি এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হল থেকে। আসলে তান্ডব সিনেমা দেখার জন্য অনেক দর্শক কিন্তু আসলে তারা অধীর আগ্রহে বসেছিল, কারণ শাকিব খানের সিনেমা শাকিব খানের সিনেমা মানেই আসলে নতুন কিছু। আর অনেকে কিন্তু সিনেমা দেখে রায়হান রাফিকে ধন্যবাদ দিয়েছে যে এরকম সিনেমা বাংলাদেশে আর হয়নি বা এরকম সিনেমা বাংলাদেশে আর কখনো কেউ বানাতে পারেনি। আর রায়হান রাফিকে সবাই আসলে ধন্যবাদ দিচ্ছে, সবাই ভালো বলছে। আমরা রয়েছি লাইভে, যেমনটি দেখতে পাচ্ছেন যে আসলে সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে কী পরিমাণ আসলে।